আসসালামু আলাইকুম, এদিকে আসুন। হ্যাঁ, একটা জিনিস দেখাই। দেখেন, আমাদের বাড়ির পাশে একটা বিল। হ্যাঁ, এই বিলে কত সুন্দর সুন্দর এখানে ফুল। এগুলোকে আমরা কি ফুল বলি রে রুবেল? এটা কি ফুল বলি আমরা? এটা ফেনার ফুল বলি না?
হেনার ফুল, হেনার ফুল।
ফেনার ফুল বলি। এখন এক এক জেলায় এক একটা বলে। তো এই ফুলটা যত সুন্দর, হ্যাঁ, এখানকার মানুষগুলো কিন্তু এত সুন্দর নয়। আপনার কাছে মানে মনে হতে পারে যে কৃষক যারা আছে তারা হচ্ছে অনেক সহজ সরল হয়, তারা অনেক ভদ্র হয়। হ্যাঁ, এটা আপনার কাছে মনে হতে পারে। এটা নিয়ে গতকালকে আমি একটা ভিডিও করছিলাম। কেন বলতেছি কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, হ্যাঁ, একটু আপনি দেখলে বুঝতে পারবেন। আসুন, আমি দেখাচ্ছি। হ্যাঁ, মানুষ যে হারামি হয়, মানুষ যে নিষ্ঠুর হয়, হ্যাঁ, এদিকে চলে আসো, আমি দেখাচ্ছি আপনাদের। মানুষ কত অমানুষ হতে পারে, তারা মানে বন্য পশুর উপরে, পাখির উপরে কিভাবে তারা অত্যাচার করে, তারা এদেরকে কিভাবে মানে তাদের খাবারের অংশ বানায়, সেটা দেখাবো। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আমি এই জাগ দিয়ে যাচ্ছিলাম, তখন এই যে এখানে দেখেন, রুবেল দেখাও, দেখতেছেন? এটা একটু ভালো করে দেখাও, দেখতেছেন? এটা হচ্ছে বক মারার ওষুধ, মানে বক মার্কা লেখছে আর কি, বক মারার ওষুধ। এখানে বিষ, বগের ছবি দিয়ে দিছে, দেখতেছেন? এই যে দেখেন, শুধু এইটা না, এখানে অনেক আছে। এই যে ইন্দুরও বুঝাইছে। এখানে সিস্টেমটা কি আমি বলি, এখানে সিস্টেমটা হচ্ছে যে এই যে ফুটি মাছ আছে না, ফুটি মাছ, ফুটি মাছের কানের ভিতরে বিষ দিয়ে দেয়। হ্যাঁ, ফুটি মাছের কানের ভিতরে বিষ দিয়ে দেয়। ফুটি মাছের কানের ভিতরে যখন বিষ দেয় এইভাবে, আর এইভাবে বড়শির ভিতরে লাগাইয়ারে এভাবে রেখে দেয়, তখন বক এসে ঠোকর দিলে সেখানে বক কিন্তু আক্রান্ত হয়ে যায় বিষে, বক ছটপট ছটপট করে। পরবর্তীতে তারা কি করে, এই বক আছে না, এই বক তারা কি করে সেখান থেকে কেটে নিয়ে যায়। এই বক তারা সেখান থেকে নেয়, নিয়ে জব করে খেয়ে ফেলে। হ্যাঁ, আবার এই ওষুধটা কিন্তু বাজারে বিক্রি হয়, ওপেনলি বিক্রি হয় গ্রামের হাট বাজারে।
10 টাকা।
কত?
10 টাকা।
10 টাকা 15 টাকা বিক্রি হয়, ওপেনলি বিক্রি হয়। কর্তৃপক্ষ কি এটা দেখে না? এই যে পশু পাখি, এই যে এখানে অনেকগুলো বক, এদিকে দেখা যায় যে রুবেল দেখো বক, আমরা চলে গেলে হয়তো এখান থেকে চলে যাবে। এই বিলে অনেক বক আছে, শুধু এইটা না, বাংলাদেশের অনেক জায়গায় এই ধরনের অনেক বক আছে রুবেল, অনেক বক আছে, ঠিক আছে। এগুলো কিন্তু এক শ্রেণীর মানুষ এগুলো শিকার করে, শিকার করে কি করে, এদেরকে, এগুলোকে আপনার তাদের খাবারের অংশ বানায়। হ্যাঁ, যারা বন বিভাগে আছে, এগুলো নিয়ে যারা গবেষণা করে, হ্যাঁ, কিভাবে একটা দেশের বন্য প্রাণীকে সুরক্ষা দেওয়া যায়, হ্যাঁ, সুরক্ষা দেওয়া যায়, তারা এগুলো কি দেখে না? ওপেনলি এই যে পণ্যগুলো কিন্তু বাজারে বিক্রি করা হয়, এই যে পণ্যগুলো কিন্তু, এই যে এখানে একটা আছে রুবেল, এগুলো বিক্রি করা হয়। তারা যদি অভিযান চালায়, তারা কি এসব কাজগুলো করতে পারে? যারা এগুলো মানে কিনে, তারা কি কিনতে পারে? এবং কি যারা বিক্রেতা আছে, তারা কি এগুলো বিক্রি করতে পারে? এগুলো সম্পূর্ণ অন্যায়, বেআইনি। শুধু আমি যে এলাকায় আছি এই এলাকায় না, আপনি যদি বাংলাদেশের অনেক মানে জায়গা আছে যেখানে দেখা গেছে চলন বিলগুলো আছে, যেখানে বন্য প্রাণী আছে, আর এসে বসে। এখন তো শীতকাল, অতিথি পাখি আসে বিভিন্ন দেশ থেকে এসে বসে। হ্যাঁ, এগুলো যদি শিকার করে ফেলে, এটা কি অন্যায়? এটা অন্যায় না রুবেল? এটা অন্যায় না? এটা মানে সম্পূর্ণ অন্যায়।
অন্যায়।
হ্যাঁ, তো এই যারা বন্য প্রাণী রক্ষা করেন তাদেরকে মানে এগুলো দেখা উচিত। হ্যাঁ, তাদের দৃষ্টি আকর্ষণ করা উচিত। এই কারণে ভিডিওটি তৈরি করতেছি, একটা সচেতনমূলক ভিডিও। আপনি যদি একজন দেশের নাগরিক হয়ে থাকেন, আপনি যদি বন্য প্রাণীর উপরে আপনার ভালোবাসা থাকে, তাহলে আপনি এই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ।